আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম সম্পূর্ণ একটি ফ্রি হ্যাক ফাইল, যেটি দিয়ে আপনারা সরাসরি সিএস র্যাঙ্ক খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারলে কেমন হয়। তাই বলবো অবশ্যই অবশ্যই আপনারা যারা র্যাঙ্ক করাতে পারছেন না এবং সরাসরি র্যাঙ্ক করাতে পারবেন এমন এক ধরনের হ্যাক ফাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন আপনিও। তাই আর দেরি না করে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো কিন্তু সবার প্রথমে আমি আপলোড করে থাকি এবং কোনো ধরনের প্রবলেম হবে না, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন আপনিও। যারা যারা এই হ্যাক ফাইলটি নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। অবশ্যই কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন হবে, পাসওয়ার্ড ব্যতীত এটাকে কোনোভাবেই সেট আপ করতে পারবেন না। অবশ্যই পাসওয়ার্ডটি কারেক্ট করে নিয়ে তারপরে কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটি থেকে ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন না, তাদের জন্য বলবো আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আসতে চলেছে এবং আসবেই, কোনো প্রবলেম হবে না। অনেকেই আবার রিকোয়েস্ট করেন যে ভাই এই ফ্রি হ্যাক ফাইলগুলো দিয়ে মেন আইডিতে ব্যবহার করতে পারবো কিনা। বলবো ভাই মেন আইডিতে ব্যবহার করার আগে অবশ্যই যাচাই করে নেবেন, কারণ ফ্রি হ্যাক ফাইলগুলো অনায়াসে সকল ডিভাইসে কানেক্ট করা থাকে বিধায় সকলেই ডাউনলোড করতে পারে, আর অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে প্রবলেম হয়ে যেতে পারে। তাই বলবো যে ভাই অবশ্যই অবশ্যই বট আইডিতে ব্যবহার করে নিয়ে চেক করে তারপরে মেন আইডিতে ব্যবহার করবেন, আপনার যদি ভালো লাগে, কোনো প্রবলেম হবে না, ইজিলি কিন্তু সিএস খেলতে পারবেন টানা কয়েকদিন পর্যন্ত, তারপরে প্রবলেম দেখা দিতে পারে। যার কারণে বলবো মেন আইডিতে সরাসরি ব্যবহার না করে বট আইডিতে ব্যবহার করুন এবং মেন আইডিটিকে আপনি আপনার রিজনে অথবা গ্র্যান্ড মাস্টারে পৌঁছাতে পারেন এই হ্যাক ফাইলটি দিয়ে, কোনো ধরনের প্রবলেমই হবে না। সবার প্রথমের দিকে ডাউনলোড করে নেবেন এবং অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে তখন কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তাই বলবো সবার প্রথমে হ্যাক ফাইলটি ডাউনলোড করে নিয়ে তারপরে সেট আপ করবেন। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। ফ্রিতে ডাউনলোড করতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্স চেক করে সরাসরি ডাউনলোড করতে পারবেন। ফ্রি হ্যাক ফাইলগুলো নেওয়ার জন্য কখনোই হোয়াটসঅ্যাপে নক দেবেন না, কারণ ফ্রি হ্যাক ফাইলগুলো আমি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে দিয়ে এটাকে আমি ডিলিট করে দিই। এটার পেইড ভার্সন রয়েছে, পেইড ভার্সনটি সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন এবং লাইফ টাইম খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। চাইলে আপনি এনপিসি লোকেশনটাকে অফ করে নিয়ে গেম প্লে করতে পারবেন। তাই আপনি আর চাইলে মেন আইডির জন্য 100% ইন্ডিপেন্ডেন্ট প্যানেল হ্যাক ফাইলগুলো নিতে অবশ্যই অবশ্যই ডিসপ্লেতে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন এটার পেইড ভার্সন নিতে। চলুন দেখানো যাক সেট আপ প্রসেস। সেট আপ করার জন্য অবশ্যই পিন কমেন্ট থেকে সবগুলো লিঙ্ক ডাউনলোড করে নেবেন এবং সেই লিঙ্কগুলো যে কোনো একটা ফোল্ডারের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। প্রবেশ করা শেষ হয়ে গেলে যে কোনো একটা ফোল্ডারে যে রেখেছেন সেই ফোল্ডারের মধ্যে চলে যাবেন। আমি রেখেছি যে ফোল্ডারে সেই ফোল্ডারের মধ্যে চলে যাচ্ছি। চলে যাওয়া শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই দেখতে পারবেন যে এই ধরনের দুটা লিঙ্ক ডাউনলোড হয়ে গেছে। আপনিও কিন্তু একটা ফাইল এবং একটা গ্লোবাল ফ্রি ফায়ার আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নিতে হবে, যেটা পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনিও যদি সেম সেম কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনে সেট আপ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখান থেকে যে ফ্রি ফায়ারটি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন সেই ফ্রি ফায়ারের উপর ক্লিক করে দিয়ে অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। এর আগে একটা কথা বলে রাখি, আপনার ফোনে যদি পূর্বে থেকে ফ্রি ফায়ার থেকে থাকে, প্লে স্টোরে থাকা সেই ফ্রি ফায়ারটিকে আপনাকে কেটে দিয়ে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটি আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করা শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই যে প্রসেসটি অবলম্বন করতে হবে সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাছাড়াও একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি যদি ভালোভাবে ভিডিও দেখে কালেক্ট না করেন তাহলে কিন্তু কোনোভাবেই এটাকে সেট আপ করতে পারবেন না।
পাসওয়ার্ডটি নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, কেননা পাসওয়ার্ডটি আমি ভিডিওর মধ্যে স্পষ্টভাবে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে পাসওয়ার্ডটি কারেক্ট করে নিয়ে তারপরে সেই জায়গায় পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে অবশ্যই প্রয়োজন পড়বে একটি ফাইলের, যে ফাইলটি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন। এই যে দেখতে পারতেছেন OB47 50% truck headshot, এই ফাইলটির উপরে একবার ট্যাপ করে দিবেন এবং এখান থেকে ফাইল অপশনটি আসলে এই ফাইল অপশনটিকে সিলেক্ট করে রেখে দিবেন। এখন এই পাশের কাজটি আপনাকে সম্পূর্ণ করে নিতে হবে। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন, ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটি যে ইনস্টল করলেন সেই ইনস্টলকৃত ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবেন। ফ্রি ফায়ারটিকে খুঁজে বের করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারতেছেন যে ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ারের উপরে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন একটা জিনিস, সেটা হলো ফাইল এবং এই পাশে ফাইল। অবশ্যই দুটি পাশে ফাইল অপশনটি থাকতে হবে। জাস্ট প্রথম পাশের ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে ওকে অপশনটির উপর চাপ দিলে কিন্তু এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে। যে পাসওয়ার্ডটি ভিডিওতে ভালোভাবে দেওয়া আছে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে ভালোভাবে পাসওয়ার্ডটি কারেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে নীলবর্ণ ধারণ করেছে। অবশ্যই নীলবর্ণ ধারণ করলে বুঝতে পারবেন যে আপনার ফাইলটি ঠিকঠাক মতো সেট আপ হয়ে গেছে। তো ভাই কোনো প্রবলেম নেই, এটা ইজিলি সেট আপ করতে পারবেন।
এটা একবারে যদি সেট আপ না হয় তাহলে আইডি লগ ইন দিয়ে এটা আবারও ট্রাই করবেন, এটা 100% সেট আপ হবে।
তো ভাই কোনো প্রবলেম নেই, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।